বল।
আর একা একা সিঙ্গেল থাকতে থাকতে আর ভালো লাগছে না বন্ধু, এখন তো আর সিঙ্গেল ভালো লাগছে না।
ঠিকই বলেছিস, আমারও অনেকদিন ধরে সিঙ্গেলে থাকতে থাকতে আমারও ভালো লাগছে না। তা কি করা উচিত বল?
এখন চল একটা মেয়ে দেখি।
ঠিক আছে, আমারও অনেকদিন ধরে ইচ্ছা তোকে বলবো বলে, একটা কেন দুটা দেখবো, তোর একটা আমার একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল।
ঠিক আছে চল।
ভাই ওই দেখ একটা মেয়ে আসছে।
আমি তো দেখতে পাচ্ছি, একটা দিয়ে তো হবে না, দুটা লাগবে। ঠিক আছে, এটা তোর জন্য পটিয়ে দিচ্ছি আমি, তারপর আর একটা আমি পেলে তারপরে ওটা আমি পটাবো, ঠিক আছে? প্রপোজ করে দিচ্ছি তোকে। হ্যাঁ ঠিক আছে চল।
হ্যাঁ চল দেখি প্রপোজ করে কি হয়।
মা ললিতা, আজকে তোর স্কুলে এক্সাম ছিল না?
হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন হয়েছে? ও আচ্ছা, ভালো হলে ভালো।
ভাই দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া।
বল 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 তাড়াতাড়ি।
ভাই মেয়েটা তো অনেক সুন্দর আছে।
হ্যাঁ আমিও তো দেখতে পাচ্ছি, কিন্তু সুন্দর হলে কি হবে, তার সাথে তো তার বাবাকেও দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ
তো কিভাবে প্রপোজ করবি তুই?
কি আর করবো, দেখি কি করা যায়, চল।
ঠিক আছে, একটা ট্রেক লাগাই, তুই একটু ইঙ্গিত দিয়ে দিস ওকে, ঠিক আছে?
শুনো গো না, নামটি তোমার বলো না, কোন গ্রামে তুমি?
আয় আয় আয়, ওর বাবা চলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এ কি বলছি? দাঁড়া তো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কি হয়েছে?
তুই আমার মেয়ের নাম বলছিস কেন?
দাদু কি হয়েছে, এত রাগ কিসের জন্য?
কি হয়েছে? আমাকে কি তুই দেখে দাদু মনে হচ্ছে?
না তুমি একটু বুড়া বয়সে না, এর জন্য তোমাকে দাদু দাদু মনে হচ্ছে।
বুড়ো হয়েছে কি হয়েছে কাকাটা?
ও ঠিক আছে কাকু, এত রাগ কিসের জন্য?
হ্যাঁ এভাবে বল।
ঠিক আছে কাকু, কি এত রাগ কিসের জন্য বলো এবার?
তুই আমার মেয়ের নাম কেন বলছিস?
কোথায় কাকু, কোথায় আপনার মেয়ের নাম বললাম? আমি তো গান গেলাম শুনো গো ললনা।
ললিতা বললি না এখন?
কোথায় আমি ললিতা বললাম?
মিথ্যা কথা কেন বলছিস?
আরে কোথায় মিথ্যা কথা বলছি, আমি তো ললনা বলছি।
আরে কাকু একটা সমস্যা আছে আমার বন্ধুর, ও রাস্তাঘাটে গান গাওয়ার অনেক শখ, এর জন্য তোমার মেয়ের নাম তো জানে না, ও এমনিতে গান গেয়ে দিয়েছে। ঠিক আছে কাকু, রাগ করো না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, আমি ললিতা ভাবলাম।
ঠিক আছে না? হবে, ঠিক আছে আবার, ঠিক আছে চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এই তুই এখানে লজ্জা পাচ্ছিস কেন? চল বাড়ি চল।
কাল তাহলে প্রপোজটা করে ফেলবো নাকি?
হ্যাঁ ঠিক আছে, কালকে মেয়েটা স্কুলে আসলে তারপর আমি তোর সাথে গিয়ে তুই প্রপোজটা করে দিস, ঠিক আছে?
হ্যাঁ আজকে তো হলো না, ওর বাবা ছিল সাথে।
হ্যাঁ এই তো ঝগড়া হয়ে গেছে, তার বাবা উল্টো পুল্টো বুঝে।
তারপর একটা কথা তো জেনে গেলাম, নাম তো ওর ললিতা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, তুই গানটা গাওয়ানে তোর কাম হয়ে গেছে। হ্যাঁ গানের সাথে সাথে ওর নামটাও মিলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ কালকে তাহলে প্রপোজটা করেই ফেলবো।
বাবা, আমি আসছি।
মা ললিতা শোন, আমি তো আজকে স্কুলে যেতে পারবো না, আমার কাজ আছে। আর দেখছি যে তোর দাদাকে বিকালে আমি পাঠাতে পারিনি, তো দাদাও তো কামে গেল।
মেয়েটা আসছে, ঠিক আছে? ওই দেখ, মেয়ে আজকে প্রপোজ করে দে, দেখ কি বলে, ঠিক আছে?
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। চলো।
মেশিনটা তো স্টার্টই হচ্ছে না, কি করা যায়? যে গরম পড়েছে। আরে এটা আমার বোন না, এখানে কি করছে? গিয়ে দেখে আসি তো। এই দাঁড়া, তোরা এখানে কি করছিস?
আরে দাদা কিছু না কিছু না, এখানে কিছু করছি না। ললিতা বলছে যে একা আসতে ওর ভয় করছে, এই জন্য আমরা দুজনে মিলে ওকে নিয়ে আসছি, ওকে বাড়ি পৌঁছানোর জন্য, ঠিক আছে? আপনি রাগ করেন না, কিছু না, আমাদের আমাদের বোনের মতো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
হুম, হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান আপনার বোন।
চল বাড়ি চল।
চল চল চল, হ্যাঁ, চল।
ঠিক আছে চল বাড়ি চল। তো খবর যা। দেখো বাবা, তোমার মেয়ে কি করছে, রাস্তার দুটো ছেলের সাথে হাতে হাতে ধরে ঘুরছে।
কি করছিস? কি বলছিস? দাঁড়া ওকে,
এত বড় মেয়েকে মারবে? মেরো না বাবা, লোকে জানাজানি হয়ে যাবে।
তো এখন কি করবো?
টিউশন বন্ধ করে দাও, স্কুল বন্ধ করে দাও।
দাঁড়া, টিউশন স্কুল বন্ধ করে তোকে আজকে হাত পা ভেঙে ঘরে রেখে দেবো। তুই দেখ খালি।
যা যা, তুই ঘরে যা।
তুই আমার সাথে চল, এদিকে আয়, বাড়ি চল।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই কামে।
তুই কোথায় যাচ্ছিস? ও আচ্ছা, যা তাহলে যা।
ঠিক আছে।
ঠিকই তো বললি।
উঠো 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 উঠো।
আমি এত কোথায়? আমাকে এখন কে আনিছে?
আমরা দুজনে মিলে তোমাকে কিডন্যাপ করেছি, ঠিক আছে? আমার বন্ধু যখন প্রপোজ দিয়েছে তুমি তো রাজি হয়েছে, কিন্তু তোমার ভাই তোমাকে ডেকে নিয়েছে, এর জন্যই আমরা তোমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, ঠিক আছে?
আমি এখন বাবার কাছে যাবো।
তোমার বাবার কাছে যেতে পারবে না এখন, ঠিক আছে? আমরা তোমার বাড়ির থেকে মানলে তারপর তোমার বাবার কাছে আমরা নিজে গিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে তো? ঠিক আছে তো? এখন তোমার দুজনের আমি বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আমি সামনে থেকে তোমরা স্বামী স্ত্রী ভাবে সংসার করবে। তুমি মেনে নিয়েছো তো তোমার ভালোবাসা?
ঠিক আছে।
এখন তোমাকে আমরা কিডন্যাপ করেছি, তুমি আমাদের ভুল ভেবো না, ঠিক আছে? আমি তোমাদের ভালোর জন্য নিয়ে এসেছি। আমি আমার বন্ধুকে বলেছি যে তোমাকে কিডন্যাপ করে নিয়ে আসার জন্য, ঠিক আছে তো? এখন আমরা তোমার দুজনদের বিয়ে দিয়ে দেবো, বিয়ে দিয়ে তোমরা সুন্দরভাবে সংসার করে খেও, ঠিক আছে?
হুম।
ঝগড়া উগড়া করো না, ঠিক আছে? ঠিক আছে, আমি তোমাদের দুজনকে মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা ভালোভাবে থেকো, নিজেদের খেয়াল রাখো, ফ্যামিলিদের খেয়াল রাখো, ঠিক আছে? দাও হাত দাও দুজনের, আমি হাত মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন তোমরা স্বামী স্ত্রী আজ থেকে সাত পাকে বাঁধা নিয়ে নিয়েছো, ঠিক আছে? তুমি তার ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিয়েছো, ঠিক আছে? জয়, হয়ে গেছে তোর। আর তো একটু দেখ, আমারও তো বিয়ে করার ইচ্ছা।
ভাই তোর কথা কি বলবো আর, তুই তো মনে হয় না কোনো মেয়ে পাবি বলে।
কি বলিস এটা বেটা, আমি পাবো না তোকে?
আরে তোকে কে মেয়ে দিবে বলতো?
আমি এত কি বলিস তুই, আমি তোর জন্য এত কষ্ট করলাম, তুই আমাকে একটু হেল্প করবি না?
আরে তোকে কে মেয়ে দিবে বলতো? তোর চেহারাটা দেখিস একবার, আয়নায় নিজের চেহারাটা দেখি।
এটা কি বলিস তুই, আমি তোকে একদিনের মধ্যে মেয়ে পটিয়ে দেখাবো। যা, তোর মতো বন্ধু আমার লাগে না।
আরে তোর চেহারা বিলার মতো চেহারা, তোকে কে মেয়ে দেবে বল?
ঠিক আছে, দেখা যাবে, আমি একদিনের মধ্যে মেয়ে পটিয়ে দেখাবো, ঠিক আছে? জয়।
হ্যাঁ বন্ধু বল। হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ, কি হয়েছে?
আরে তোমার মাকে আমার বন্ধু বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ?